হ্যাঁ, কথাটা সত্যি, টাকা দিয়ে কিন্তু সব কিছু করা যায়, কিন্তু একটা সময়ের পর এই টাকাটাই শুধু একটা সংখ্যা লাগে। একটা বয়স এমনও হয় যখন মনে হয় ধুর এইসব জীবনসঙ্গী টঙ্গী নিয়ে হবেটা কি, টাকাই হচ্ছে সব। কিন্তু এই টাকাটা একটা টাইমের পর বোঝা হয়ে যাবে যখন তোমার সব শখ সাধ পূরণ হতে শুরু করবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. সকালবেলায় উঠেই আমরা চা বানাচ্ছি। প্রীতম আর আমাতে সকালবেলায় চাটা দিয়ে দিনটা শুরু না করলে মানে যতই যাই করি না কেন সারাদিন, কিন্তু এই চাটা আমাদের একসাথেই খেতে হবে। একসাথে চা না খেলে দুজনের মধ্যে কেউই আমরা চা খাই না। তবে আজকে অর্ককে স্কুল পাঠানোর সময় আজকে অর্ক স্কুল যাওয়ার একদম ইচ্ছা ছিল না, শরীরটা বেশ খারাপ ছিল। আর জানো তো পাঠিয়ে ভুলই করেছি, না পাঠালেই মনে হয় ভালো ছিল, কেননা স্কুল থেকে ফোন করে ডাক দিয়েছে যে অর্ককে যেন নিয়ে যায়। তো এইখানে দেখো দুজন মিলে চা নিয়ে বসলাম। আর কালকে যেহেতু নান করেছিলাম, মানে নানপুরি করেছিলাম, সেই নানপুরি একটা একটা করে নিয়েছিলাম ওই চা দিয়ে খাওয়ার জন্য, ব্যাস। আর এখানে না খুনসুটি চলছিল আমাদের মধ্যে, কার চাটা বেশি। তো এখানে চা খাচ্ছিলাম, আর ওইদিকে বাবুকে পড়ানো হচ্ছিলো, কারণ প্রীতম তো টিউশনটা ওকে পড়ায়, সেই কারণে। সাথে অর্ককেও ঘরে একটু পড়ানো দেখানো হচ্ছিলো।
এখানে বৃষ্টি শিল নোড়াতে বাটছে, ভালো করে বাটবি বৃষ্টি, না বেটে দেবো? আমি বেটে দিই। এই যে শিল নোড়াতে বাটছে।
শিলনোড়া নিতে হবে, এটা খুব
বৃষ্টি খুব ভালো ভালো স্বপ্ন দেখে, কিন্তু বৃষ্টি যে স্বপ্নের রানী, যা স্বপ্ন দেখে এই স্বপ্নগুলো আমারই বাঁশ হয়। বেশিরভাগ স্বপ্নগুলো আমার জন্যই দেখে, দিয়ে আমাকে তলব করা হয়, স্বপ্নর রানী।
কিন্তু আমি যে স্বপ্নগুলো দেখি তার মধ্যেও 100%-এর মধ্যে 55% তো ফলে যায়।
তার মধ্যে বেশি আমারই হয়। আমি ওকে জ্বালাই, ইয়ে করি, অনেক অনেক কিছু ব্যাপারে। দিয়ে ওগুলো নিয়ে আমার সঙ্গে পরে ঝগড়াগুলো টপিক বেরোয়।
ঝগড়া না, রাগারাগি ছাড়।
হ্যাঁ,
আমাদের ঝগড়া সেকেন্ডে তুড়ি মেরে উড়ে যায়, হয় না? এই হলো
ক্যাম্পেটা দিতে।
না, এটা বেশ শিলটাতে হবে, এই নোড়াটার জন্য হচ্ছে না, বুঝলি তো, এটা কাটাতে হবে, একটা নিতে হবে, বুঝলি আমাকে।
হুম হুম আমি একটা শিলনোড়া নিয়ে নেবো, কদিন পর যাবো, বাজার যাবো, পরের মাসে পেমেন্টটা পাই, দিয়ে নিয়ে নেবো।
আমার যে শিলনোড়াটা ছিল না, ওইটা না একবার না দুবার শুধু ঘোরাতে হতো, কি সুন্দর বাটা হয়ে যেত। হ্যাঁ, বাটাটা একদম স্টপ করে দেখাবে, এমনি করে শুধু বাটাটা সিলটা দেখাও, সিলটার কাজটা নিয়ে।
আগেকার দিনে জানো তো এই শিলে বেটেই মা কাকিমারা রান্না করতো, আর এই রান্না খেয়ে যে কী ভালো লাগতো। তো এখন যেহেতু আমি করি, আগে জানো তো শিলনোড়া ছিল না এমনটা না, যেহেতু মিক্সার গ্রাইন্ডারের ফেসিলিটিও তো পেতাম, তো সেই কারণে না শিলনোড়ায় বাটতাম না। এখন তো মিক্সার গ্রাইন্ডার নেই, সেই কারণে শিলনোড়াতেই বাটি। আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, এরপর ভাতটা বসিয়ে দেবো। বাঁধাকপির তরকারি হবে, সাথে ওই সজনে ডাঁটা ছিল সেটা চচ্চড়ি হবে, আর গাজর দিয়ে বানাবো হচ্ছে ডাল।
আগে যখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতাম, একটা কথা সবসময় তোমাদেরকে বলতাম যে চরিত্রহীন মানুষের সাথে কখনো সম্পর্ক করা যায় না। একটা কথা সবসময় মনে রাখবে, পৃথিবীতে সেই মেয়েটা সবচেয়ে বেশি ভাগ্যবান যার একজন চরিত্রবান জীবনসঙ্গী আছে। দামি শাড়ি, দামি গয়না, উচ্চ বিলাসিতা বহুল বাড়ি গাড়ি নয়, সেই মেয়েটার কাছে তার চরিত্রবান জীবনসঙ্গী সবচেয়ে বেশি দামি হয়। হ্যাঁ, তবে একটা কথা সত্যি, সব ছেলেরা যেমন সমান হয় না, সব মেয়েরাও কিন্তু সমান হয় না। তবে একটা দুটো পুরুষ মানুষের জন্য পুরো পুরুষ জাতটাকে দোষ দেওয়া ভুল, একটা দুটো মেয়ের জন্য পুরো নারী জাতটাকেও কলঙ্ক করা মানে কলঙ্কময়ী দাগ দেওয়াটাও ভুল। এখানে না ফার্স্টে আমি গাজর দিয়ে ডালটা বসাচ্ছি, ওইটা গাজরটাকে না গ্রেট করে নিয়েছি, সাথে মুসুরির ডাল একটু নুন হলুদ দিয়ে মানে বসিয়ে দিলাম। আর এখানে কালো জিরে আদা জিরে বাটা দিয়ে এই সজনে ডাঁটাটা হালকা গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম, সাথে নুন মিষ্টি দিয়ে দিচ্ছি। এরপর একটু সর্ষে বাটা দিয়ে এটা নেড়ে নেবো, ব্যাস রেডি হয়ে গেল আমাদের সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি। হ্যাঁ, এইটা একটু আলাদা রকম বানাই, আজকে একটু আলাদা রকমভাবে বানালাম, বেশ খেতে ভালো হয়েছিল জানো তো। আর এই ডাঁটাগুলো যেহেতু ভীষণ সরু সরু, তো সেই কারণে আমি না হাসতে হাসতে ভয়েস দিচ্ছি, কিন্তু দুজন মিলে আমাকে হাসাচ্ছে, শুধু দুজন মিলেই হাসাচ্ছে, অর্ক আর প্রীতম মিলে। ভয়েস দেওয়ার সময় এদের যত রকমের কাব্যি কুব্বি শুরু হয়। তো এখানে দেখো শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ডালটাকে সাঁতলে নিলাম আমি ভালো করে, আর একটু ঘন করেই ডালটা আজকে করলাম। তো তারপরে এরপর চাপাবো হচ্ছে বাঁধাকপির তরকারিটা। হ্যাঁ, নর্মালি যেরকম নিরামিষ বাঁধাকপির তরকারি হয় সেরকমই, যদিও বা আজকে নিরামিষ খাওয়ার কোনো মানে ব্যাপার নেই, তবু মনে হলো যে না আজকে কিছু করবো না, ফ্রিজে মাছ আছে মাংসও আছে, কিন্তু ইচ্ছা করলো না। তো ওই পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মটর আলুটাকে ভেজে নিলাম, তার সাথে টমেটো দিলাম, আর এখানে হলুদ জিরে আদা বাটা যেটা থাকে বেসিক মশলা সেটা দিয়ে দিলাম। অ্যান্ড হ্যাঁ, এখানে নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তারপরে বাঁধাকপিটা দিয়ে বেশ হতে দিলাম। আর জানো তো বাঁধাকপিটা একদম ভালো কিনতে পারিনি আজকে, জানি না কেন, মানে ভালো ছিল না বাঁধাকপিটা, যখন রান্না করছিলাম বুঝতে পারছিলাম। প্রীতম কদিন ধরেই বলছিল যে ঘাড়ের কাছটা প্রচণ্ড ব্যথা করছে, তো ওই জন্য রোদে না ও বললো একটু তেলটা দিয়ে না দেখতে মানে মালিশ করে দিতে। তো যখন মালিশ করতে গেলাম তখন দেখলাম একটা কালো দাগ রয়েছে জানো তো। সাধারণত এগুলো মা ঠাকুমারা কী বলে বলতো কি ডানে খেয়েছে, তো এটা আমি জানি না কতটা সত্যি লজিক আছে, কিন্তু এখানে একটু দাগ রয়েছে। অনেক সময় এটা ব্লাড সার্কুলেশনের জন্য হয় যেটা ডাক্তাররা বলে, কিন্তু অনেকে আবার বলে এটা ডানে খেয়েছে। তো স্নান টান সেরে এখন শাড়ি পরেছি, আর প্রীতম শাড়ি পরলেই এরকম করে জানো তো, একটা ছবি তুলি ছবি তুলি করে। তো এখানে দেখো আমি শাড়ি পরেছি, ও চুলটা আঁচড়াতে না আঁচড়াতেই একটা করে বলছে একটা ছবি তুলবো একটা ছবি তুলবো, তো সেই চলছিল এরকম প্রায় টাইমেও করে। আর ওই জন্যই আমি না শাড়ি আর পরতে চাই না এই সব পাগলামির কারণে। আর অর্কও শুরু করে তো সেই কারণে। আর এখানে অর্কর কাণ্ড দেখো, গরমকালে দুটো ফুলহাতা জামা, ওই শীতকালটাতে দুটো জামা পরেনি, আর এই গরমকালে নাকি ও দুটো করে জামা পরবে, ভাবা যায়?
ও নিজের মতো করে না পড়লে খুশি হবেই না।
এই হে ভগবান, পুরো শীতটা একটা জামা পরে পার করে দিল, আর এখন দুটো জামা পরছে।
তারপরে প্রীতমকে আমি খেতে দিয়েছিলাম, কারণ খেয়ে দেওয়া অফিস বেরিয়ে যাবে। আর এদিকে অর্ককে খাইয়ে দিয়েছি, অর্ককে একটু ডিম সেদ্ধ দিয়েছিলাম। তারপরে বিকাল হওয়াতে আমি এই ছাদে জামা কাপড় তুলতে এসেছিলাম। আজকে রোদ দেয়নি, তাই জামা কাপড়গুলো বেশ সুন্দর করে যে শুকিয়ে যাবে সেটাও হয়নি, তাই এইদিকে তারে মিলে দিলাম, কারণ কালকে সকালবেলায় উঠে যখন দেখবো তখনকার এটা অনেকটা শুকিয়ে যাবে। রোদ না দিলে না এই একটা ঝামেলা। আর এই কদিন দেখছি না ভালো রকম রোদ দিচ্ছে না, জানো তো, জামা কাপড় যেমনকার তেমনই রয়ে যাচ্ছে, খুব একটা ভালোভাবে শোকাচ্ছে না, এই একটা ঝামেলা। তারপরে আমি এসেছিলাম রান্নাঘরে নিজের জন্য একটু কফি বানাতে। ও মা, কফি বানানোর সময় মনে পড়লো যে ও আমার তো সসপ্যানটা কাজে লাগবে না, কারণ আমি তো দুধটা শুধু গরম করি, কারণ আমি কফি না গ্যাসের মধ্যে চাপিয়ে ফোটাই না, কফিটা আর চিনিটা দিয়ে দিই, দেন তারপরে ওর মধ্যে গরম দুধটা ঢেলে দিই। তো এতে না কফিটার টেস্টটা ভীষণ ভালো লাগে, এইভাবেই আমি খাই। অনেকে দুধের মধ্যে কফি দিয়ে ফুটিয়ে খায়, কিন্তু আমার অতটা ভালো লাগে না। হ্যাঁ, চা কফি যেটা কম্বো হয়, মানে একসঙ্গে চা আর কফির যেটা মিক্সচার হয়, সেটা কিন্তু আবার ভালো লাগে। তো এখানে দেখো অর্ক কিন্তু ঘুমাচ্ছে, কারণ অর্কর শরীরটা ভালো ছিল না বললাম না। আর অর্কর ঘুম খুবই কম, কিন্তু জানো তো যখন শরীরটা ওর ভালো থাকে না তখন কিন্তু ও এইরকমভাবেই মানে কোন ঘুমায়। আর একটা নানপুরি পড়েছিল, সেই একটা নানপুরি নিয়ে খেয়ে নিলাম। আর এই যে মোচাটা, এই মোচাটা আজকে বাছতেই হবে আমাকে যেমন করে হোক।
আজকে একটা মোচা ছাড়িয়ে যদি কালকে রান্না না করি, একটা মোচা পটল তুলে দেবে, পটল না তুলুক তুলুক মোচাগুলো আর ভালো লাগবে না খেতে। তো ভাবলাম অর্ক ঘুমাচ্ছে ওইদিকে, আর আমি মোচাগুলো আস্তে আস্তে বেছে নিই, কারণ এটা তো অনেক টাইম টেকিং, মানে অনেকটা টাইম লাগে, তো সেই কারণে ভাবলাম বেছে নিই আস্তে আস্তে। চলো।
এই মোচা ছাড়াতে কী যে বিরক্ত লাগে, কিন্তু কী আর করা যাবে, ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আর যেহেতু ফ্রিজে চিংড়ি মাছ আছে, তো ভেবেছি কালকে এই মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে নেবো। কালকে সকালে এই কুটকামগুলো তো হয় না, তাই রাতের বেলাতেই ছাড়িয়ে রাখি। তবে হ্যাঁ, মোচাটা অনেকটাই খারাপ বেরিয়েছে জানো তো, খুব খারাপ লাগছিলো, কেননা এবারে মোচাটা না একদম জলের দামে পেয়েছিলো, জিনিসটা ভেতরটা একদম ভালো ছিল না, একটু পোকা পোকাও ছিল। তো যেগুলো ভালো ছিল সেইগুলোর অংশটাই আমি বেছে টেছে নিয়েছি। তেলটা শেষ হয়ে যাওয়ার কারণে এই সর্ষের তেলের কৌটোটা এবার ভরে নেবো। এগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, বেশ ভালোই, বেশ তেলটা একটু কমই লাগছে আমার, তো সেই কারণে এইগুলো নিয়ে বেশ সুবিধাই হয়েছে, কারণ ওই বড় বড় কৌটোগুলোতে জানো তো বেশি বেশি তেল পড়ে যায়, আর এইটা তো একদম সরু মুখ, একদম অল্প করে নিজের থেকে পড়ে। দেখো পুরো তেলটাও ধরলো না, যেহেতু নিচেতে একটু তেল ছিল সেই কারণে পুরোটা ঢালা গেল না, যেটা প্যাকেটে আছে ওটা রান্নার কাজে আমি একটু একটু করে লাগিয়ে নেবো, তো সেই কারণে। আর যেটা গায়ে লেগেছিলো সেটা একটু হাত থেকে নিয়ে এইভাবে হাতের মধ্যে আমি মেখে নিচ্ছি, কারণ এই তো এই ঝরঝর ঝরঝর করে সেই কারণে। আর এই মোচা বেরোলো, দেখো দুটো মোচা থেকে নাকি এইটুকু মোচা বেরোলো, কেমন লাগে বলো তো।
তো তারপর তো করতেই অর্ক ঘুম থেকে উঠে গেছে। এবার আমি অর্ককে একটু পিডিয়াশিওর বানিয়ে দিচ্ছি। আর যেহেতু জানো তো ওর শরীর ভালো না থাকলেও সেরকম কিছুই খেতে চায় না, পিডিয়াশিওরটাও বেশ ভালোই মনেই খায়, আর সাথে টোস্ট বিস্কুটগুলো দিয়ে ভালো করেই খায়। কিন্তু আজকে জানো তো সেই দুধটাকে আর টোস্ট বিস্কুটটাকে নিয়ে টুংছিল, মানে ইচ্ছাই করছিল না ওর খেতে। তো এই যে টোস্ট বিস্কুটটা নিয়ে এই যে অর্ককে এবার দেবো খেতে, আবার ঘুমিয়ে গেছে।
ও এই ঘুম থেকে উঠে গেছিলো।
ও এরকমই করছে, আজকে সকালেও তাই করেছে জানো। স্কুল ড্রেস পরে উঠেছে, ওঠার পর দেখছি আবার জানো তো পাশ ফিরে ওর বাবা বললো ঢাকা নিয়ে বসতে, ওকে একটু টাইম ছিল বলে ও আমার পাশে শুয়ে জানো তো ঘুমিয়ে গেছিলো। ওর বাবা আবার ঘুম থেকে তুলে ওকে স্কুলে দিয়ে এলো। আমারই ভুল হয়েছিল আজকে স্কুলটা পাঠাতে, স্কুলে একটু বমিও করে ফেলেছে আজকে কাশতে কাশতে, কাশিটা হয়েছে ঠান্ডা লেগেছে সেই কারণে। তো এইখানে এই যে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, ছোটো ঘর তো, যদি বিছানা টিছানা এগুলো গুছিয়ে টুছিয়ে না রাখি কেমন একটা যেন লাগে। বিছানাটা যদি সুন্দর করে গোছানো থাকে ঘরটা একটু ভালো লাগে। আর যে সকালে ভাতটা ছিল সেটা এখানের মধ্যে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ রাতেও ভাতই করব। কারণ রুটি প্রথমে ভেবেছিলাম করব, কিন্তু না ওই বাঁধাকপির তরকারিটা যেহেতু নিরামিষ, এমনিও রুটি খেতে ভালো লাগে, কিন্তু আর ইচ্ছা করলো না, ওই জন্য ভাবলাম একটু ভাতই করে দিই, গরম গরম ভাত। আর রাতেরবেলায় ভাবছি একটুখানি ডিমের অমলেট বানিয়ে দেবো জানো তো। তারপরে অর্ককে নিয়ে একটুখানি পড়তে বসিয়েছিলাম, কারণ কালকে যে স্কুলের হোমওয়ার্কগুলো আছে দেখি কালকে যদি ওর শরীরটা ভালো থাকে তবেই স্কুল পাঠাবো, নাহলে থাক অ্যাবসেন্টই যাবে। এখানে পেঁয়াজ ধনেপাতা কেটে নিয়েছি, আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমের অমলেট করব। আগে আমি না ডিমের জিনিসটাই পছন্দ করতাম না, মানে ডিমের অমলেট থেকে বাদ দাও, ছোটোবেলায় প্রচণ্ড ডিম খেতাম, কিন্তু একটা টাইমের পর ডিমের প্রতি না কেমন একটা অরুচি লাগতো। কিন্তু জানো তো আবার জানো তো সেই ডিমের প্রতি নেশা জিনিসটা আবার চলে এসছে। আগে ডিম খেতে প্রচণ্ড ভালোবাসতাম, মাঝে জানি না কী হয়েছিল, মানে বিয়ের আগের থেকেই মাঝে কিছু একটা হয়েছিল যার জন্য আমার ডিম খাওয়ার মানে নেশাটা চলে গেছিলো। তো তারপরে এখন আবার ডিমের অমলেট বলো, ডিম সেদ্ধ বলো, ডিমের সব কিছুই খেতে ভালো লাগে।
এখন তো প্রীতম এখানে অফিস থেকে এসছে, আর এখানে অর্কর প্রতিদিনের কাজ দেখো, এটা অর্কই করে। ওই কাপে করে জল নিয়ে এসে বাবাকে দেবে।
Thank you, thank you. এবার নোংরা কি বলে গেছে?
জল খাও। হ্যাঁ, নোংরা দেওয়া লাগবে কেন?
ওটা তো ওই খেয়েছে, তারপরে ওটা নোংরা ফেটে গেছে, ওটা দুধ খেয়েছে, দুধ খেয়েছে, ওই গ্লাসটা ওই কাপটা দিয়ে দিয়েছে তোমাকে।
না আরে ও ভালোবেসে দিয়েছে তো।
শান্তি প্রতিদিন বলে কি অফিস যেতে হবে না তোমাকে, জানো? বলে প্রতিদিন বলে বাড়িতে থাকবে, আমার মন খারাপ করে আমার আর অফিস যেতে হবে না। আর বলে মা তুমি কালকে বাবাকে বলে দেবে তো যেন অফিস যেতে না হয়, বুঝলে? প্রতিদিন বলবে।
তেলের পুরো ঢুকে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো 1 কিলোরই।
তেলে একটু এক কেজি ভালো লাগছে, বেরিয়ে যাচ্ছে তো,
কই বেরিয়ে যাচ্ছে?
কিছু।
তেলটা বেরিয়ে মুখে বেরিয়ে যাচ্ছে।
কোনটা?
তারপর
ও
ও বাবা, আমি ফোন দেখবো।
তোর বাবার কালকে বার্থডে পার্টি আছে, বার্থডে পার্টি।
তাহলে কে কানতে হবে?
না না, তোর বাবা একা যাবে।
আমিও যাবো তোমার।
পরের মাসে তোর জন্মদিন তো, পরের মাসে আমরা কেক আনবো, বড় কেক আনবো।
আর আমি তো তোমার জন্য কেক আনবো।
যাক, তুমি নেমন্তন্ন তো পেলে, নেমন্তন্ন।
এই নাও, লকটা খুলে দাও, ফোন দেখবো।
করলো করলো আমার কি সৌভাগ্য
আজকে সো গরম, সো গরম, সো গরম।
তুমি নেমন্তন্ন পেয়েছো?
আজকে হচ্ছে সো গরম, সো গরম, সো গরম। হ্যালো হ্যালো, মনে কর লজ্জা পড়ে আছি গাইস।
স্বাগতম।
যা হোক, এখানে এবার খাবারটা খাবো রাতের বেলায় দুজন একসাথে। দুপুরবেলায় ও যেহেতু তাড়াতাড়ি খেয়ে অফিস চলে যায়, সেই কারণে দুপুরবেলায় না খুব কম দিনই হয় যেটা আমরা একসাথে খাবারটা খেতে পাই, কিন্তু রাতের বেলায় হ্যাঁ অবশ্যই আমরা একসাথে খাই। কেননা মনে হয় একসাথে বসে খেলে না খাবারটা তাড়াতাড়ি খাওয়াও যায় আর অনেকখানি গল্প করাও যায়। যদিও বা প্রীতম খাবার সময় ও নানারকম খাবারের ভিডিও দেখতে দেখতে খাবারটা খায়, তো এইটা ওর বরাবরই অভ্যেস। আর এখন আরেকটা অভ্যেস যোগ হয়েছে, সেটা হচ্ছে প্রীতমের পাতে লঙ্কা উঠলেই আমাকে আগে খাওয়ানোর চেষ্টা করবে। হ্যাঁ, আরও একটা অভ্যেস আছে, সেটা হচ্ছে একে অপরকে খাইয়ে তারপরে নিজেরা খাওয়া স্টার্ট করি। তবে হ্যাঁ, এটা প্রতিদিন করি এটা একদমই বলবো না, মাঝে মাঝেই হয় এটা। তো তারপরে খেতে খেতে অনেকখানি গল্প, অফিসে কী কী হলো, আমি বা সারাদিন ঘরে কী কী করলাম, যদিও বা আমার সেরকম কিছু বলার থাকে না ঘরে কী কী করলাম বা কী কী হলো, কিন্তু ওর অফিসের গল্পগুলো শুনতে বেশ ভালোই লাগে, কারণ সবাই মোটামুটি আমার ভিডিও দেখে ও বলে, তো ওরা বেশ অনেক অনেক কমেন্ট করে প্রীতমকে, তো সেইগুলো এসে আমাকেও বলে। তারপরে রাতের বাসনটা তোমাদের দাদাভাইই ধোয়, কারণ না ও আমি সারাদিন যেটা করি সেটা ও রাতের বেলায় বলে যে না বাসনটা আমি রাতের বেলায় ধুয়ে নিচ্ছি। তো এখানে বাসন ধোয়া টুয়া হলে এখানে চলে আসে। যেহেতু ইন্দুলেখা তেলটা আমি ইউজ করছি হেয়ারের জন্য, তো এটা ইউজ করার কিছু প্রসেস আছে, সেটা হচ্ছে দুদিন বাদে বাদে, তো সপ্তাহে 3 দিন মোটামুটি ইউজ করতে হবে। তো সেই কারণে এইখানে দুদিন পর পর ইউজ করছি। আর ও খুব ভালোভাবে দিয়ে দেয়, তো সেই কারণে ওকেই বলি যে তুই তেলটা সুন্দর করে দিয়ে দাও, আর খুব সুন্দরভাবে মাসাজও করে দেয়। এতে কি হয়, হেয়ারের যে ব্লাড সার্কুলেশনটা আছে সেটা ঠিকঠাক থাকে, মানে মোটামুটি স্ক্যাল্পে ঠিকঠাক এই মাসাজ করাটা। আর একটু যেহেতু জমে যায় তেলটা, সেই কারণে একটুখানি গরম করে নেওয়া হয়েছে তেলটা, তো এখানে ভালো করে মাসাজ করে দিচ্ছিলো। তো এই হলো আজকে আমাদের পুরো দিনের রুটিন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর এখানে তো খুনসুটি শেষই হয় না আমাদের। টাটা।